ছুটির ঘন্টা বাজলে সকলের মতো আমিও দৌড় দিতাম। ইচ্ছে করত ঝাঁপিয়ে পড়ি মাম্মানের কোলে। বাইরে বেরিয়ে দেখতাম পাপা আর সাথে এক গাল হাসি। দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে লাফ দিতাম পাপার কোলে, আমার মাম্মাম। দুপুরের খাবারের বায়নাকায় নিত্য থাকতো জুড়ে, এটা খাবো না সেটা খাবো না। গোপনে ছিল সকলের মতো আমারও মাম্মামের আদর পাবার ইচ্ছে। গরম ডিমের অমলেট জুড়ে থাকতো মাম্মামের সাথে পাপার হাসি, আমার মাম্মাম। রবিবার বিকেলের পার্কে দোলনা, স্লিপার, নানান রাইড, আর ছিল জলে ভিজি ভিজি মাটি ছোড়াছুড়ি খেলার সাথী ইন্দু। ইন্দু দৌড় দিত মা ডাক দিয়ে, আর আমি এক ছুটে পাপা আমি আমার মাম্মাম। সন্ধে হলেই হোমওয়ার্কের তাড়া, লেখো পড়ো লেখো, ঘুমে চোখ ঢুলু ঢুলু, খিদে পেট চোঁ চোঁ। মাম্মামের স্নেহ ভরা শাসনের কথা শুধুই ছিল শোনা। চোখ খুলে দেখি দুধের গ্লাস হাতে পাপা, আমার মাম্মাম। রাত্রিরের ঘুম জড়ানো বিছানায় ইচ্ছে করত মাম্মাম ফিসফিসিয়ে বলুক গল্প রাজকন্যের। স্বপ্ন দেখতাম পরীর দেশে যাব উড়ে মাম্মামের হাত ধরে। উড়েওছি মাম্মামকে জড়িয়ে নীল আকাশের দেশে। ঘুম ভাঙা চোখে দেখি বিছানায় আমি আর পাপা, আমার মাম্মাম। বয়স বেড়েছে, হয়েছি বড়, এখনো ভীষণ ইচ্ছে করে মাম্মামকে আঁকড়ে ধরি, হাতও বাড়াই। দেখি বাড়ানো হাত ধরে সেই আদি অকৃত্রিম পাপা, আমার মাম্মাম। কি করি, সেই কোন বছর আড়াই মাম্মাম দিয়েছিল পাড়ি ঘুমের দেশে। আবছা ছবি ভাসে সুদূরের সেই ডাক, বাবুলা, আমার মাম্মাম।